আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে আপনাদের জন্য মমতাজ আর্টসের একটা ক্যাটালগ নিয়ে আসছে, আর এটা কিন্তু হচ্ছে sajda ক্যাটালগটা থাকবে কিন্তু সম্পূর্ণ কটন মেটেরিয়ালসের মধ্যে থাকবে, আর দুপাট্টাটা হবে পিওর শিফনের মধ্যে কিন্তু তার রয়েছে। খুবই চমৎকার মেটেরিয়ালসের মধ্যে হবে। এটা কিন্তু হোয়াইট ব্ল্যাক কম্বিনেশনের একটা দারুণ কম্বিনেশন চার্টের মধ্যে কিন্তু থাকবে, আর একদমই কিন্তু অথেন্টিক অরিজিনাল ইন্ডিয়ান মানে মমতাজ আর্টসের কিন্তু হচ্ছে কালেকশনগুলো পাবেন। এগুলো কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না। আর অবশ্যই কোয়ালিটি হাতে নিলে আপনি ডিফারেন্সটা বুঝতে পারবেন, কারণ হচ্ছে এখন কিন্তু আপনার মানে নিজের আইডিয়া থেকে বুঝে আপনারা হচ্ছে পারচেসটা করবেন। কাপড়ের কোয়ালিটিটা না ধরে কখনোই কিন্তু আপনি কোয়ালিটি সম্পর্কে আইডিয়া হবে না। আর এটা কিন্তু হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট, সুন্দর একটা কিন্তু হচ্ছে এটা ফুল কটন মেটেরিয়ালসের মধ্যে হবে, একটু গ্লেজ টাইপ যে কটন মেটেরিয়ালসটা হয় এই টাইপ কটন মেটেরিয়ালসের মধ্যে। আর দামানটা কিন্তু সুন্দর করে একটা কাটওয়ার্কের কাজ রয়েছে, দেখতেই পাচ্ছেন। ব্যাক পার্টটা কিন্তু থাকবে সলিডে, এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটা কিন্তু এরকম সলিডে থাকবে। আর হাতার কাপড়ে কিন্তু আলাদা করে এক সাইডে প্যানেল করা আছে, এটা কিন্তু হচ্ছে হাতার প্যানেলটা হবে। খুবই সুন্দর, খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু থাকছে। আর হাতার কাপড়টায় কিন্তু হচ্ছে কাজটা পাচ্ছেন এবং কিন্তু দামানে পাচ্ছেন। আর প্যান্টের কাপড়টা থাকবে হচ্ছে ব্ল্যাক কালার, একদমই ব্ল্যাক, পিওর ব্ল্যাকের মধ্যে থাকবে। আর হোয়াইটেরটা হোয়াইটের মধ্যে থাকবে, ব্ল্যাকেরটা ব্ল্যাকের মধ্যে থাকবে, এরকম টোন টু টোন ম্যাচিং করা আছে। আর দুপাট্টাটা কিন্তু খুব আকর্ষণীয় একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু দুপাট্টাটা করা আছে। এই যে দেখেন দুপাট্টাটা কিন্তু একদম হাতের মুঠোয় নিতে পারবেন, এরকম একটা শিফন দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে, পিওরের যে শিফন দুপাট্টা, খুবই সুন্দর। যারা সুতি জামা জর্জেট ওড়না খুঁজেন আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু হচ্ছে ব্র্যান্ডেড প্রোডাক্টের একটা কালেকশন কিন্তু থাকবে। আর এগুলো কিন্তু হচ্ছে অথেন্টিক মমতাজ আর্টসের কিন্তু হচ্ছে কালেকশন। আপনারা কিন্তু ওদের ওয়েবসাইটে গেলেও কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন, তখনই আপনি কম্পেয়ার করতে পারবেন। আর কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর থাকছে। যারা হোলসেলে নেবেন অবশ্যই কিন্তু ছয় পিসের পুরো বান্ডিলটা নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। আর যারা হচ্ছে আপনারা খুচরা নেবেন তারা কিন্তু হচ্ছে অবশ্যই এক পিস দুই পিস নিলে আমি ভিডিওতে প্রাইসটা বলে দেবো, সেখান থেকে কিন্তু দেখে আপনি হোলসেল খুচরা প্রাইসটাই নিতে পারবেন। আর যাদের যাদের সুযোগ হবে আমি বলবো শোরুমে চলে আসেন, শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করেন। আর দুপাট্টাগুলো কিন্তু একটু কন্ট্রাস্ট টাইপের দুপাট্টা, এই যে দেখেন যখন ড্রেসের উপর পড়তেছে মানে ড্রেসের আউটফিটটাই কিন্তু সম্পূর্ণটা চেঞ্জ হয়ে যাচ্ছে। খুব স্ট্যান্ডার্ড একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যারা অথেন্টিক প্রোডাক্ট খুঁজেন আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, কারণ এগুলো কিন্তু সম্পূর্ণ অথেন্টিক প্রোডাক্টগুলোকে কিন্তু হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন। আরও কিন্তু এখানে প্রিন্ট আছে, দেখেন খুব সুন্দর সুন্দর হোয়াইট ব্ল্যাক কম্বিনেশনে কিন্তু হচ্ছে প্রিন্ট চার্ট থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক, খুবই সুন্দর, প্রতিটা ড্রেস অনেক সুন্দর, অনেক ইউনিক কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর প্রিন্টগুলো কিন্তু অনেক চমৎকার চার্টের মধ্যে কিন্তু থাকছে, দেখতেই পাচ্ছেন। একটু গ্লেজ কটন টাইপের মধ্যে প্রত্যেকটার দামান কিন্তু খুব সুন্দর করে কাজ করা এবং হাতার কাপড়টাও কিন্তু কাজ করা আছে। আর এই হচ্ছে দুপাট্টা, ব্ল্যাকের সাথে ব্ল্যাক প্যান্ট হবে, হোয়াইটের সাথে হোয়াইট প্যান্ট হবে। আর এটা কিন্তু একদম পুরোপুরি হোয়াইট না, যেটা নাকি হচ্ছে ক্রিম হোয়াইট বলে, এইরকম একটা হোয়াইট কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন দুপাট্টাগুলো কিন্তু খুব সুন্দর। আর শিফনের দুপাট্টা এগুলো কিন্তু ক্রেপটা দেখেন একবার, পিওরের যে ক্রেপ শিফনটা হয় এরকম একটা ক্রেপ শিফনে কিন্তু হচ্ছে দুপাট্টা থাকবে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা অনেকেই সুতি জামা জর্জেট ওড়না চেয়েছেন তাদের উদ্দেশ্য বলবো নিশ্চিন্ত অর্ডার করে ফেলবেন। আর আমি প্রাইসটা বলে দিচ্ছি, খুচরা মূল্যটা থাকছে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। যারা হোলসেলে নেবেন সেট বাই সেট নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। হোয়াইট মানে ক্রিম হোয়াইটের মধ্যে ডটেড প্রিন্ট এবং কিন্তু হচ্ছে সুন্দর একটা চমৎকার কাজ করা। আর আনস্টিচ ড্রেসগুলো কিন্তু বানানোর পরে আসল সৌন্দর্যটা বোঝা যায়। সো ড্রেসটা বানানোর পরেই কিন্তু আপনি সৌন্দর্যটা বুঝতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর দুপাট্টা, দেখার মতো দুপাট্টা হবে প্রতিটা দুপাট্টা। আর এগুলো কিন্তু হচ্ছে আপনার ক্রেপ শিফনের মধ্যে। এই যে দেখেন আমি আপনাকে দেখাই, শিফন দুপাট্টা কিন্তু একটু চাপা টাইপেরই হয়। আর এই যে এটা যখন নাকি টান লাগবে তখন কিন্তু আপনার এটা আর একটু পাশ হয়ে যাবে। খুবই সুন্দর একটা লাইট ওয়েট দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনগুলো পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। তো আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। লাস্ট দুইটি কালার আছে, একটা হোয়াইট একটা ব্ল্যাক। এই যে দেখেন খুবই সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। প্রতিটা colour chart, colour combination just চোখ জুড়ানো আর দেখার মতো হবে। এই যে দেখেন দোপাট্টাগুলো খুবই সুন্দর আকর্ষণীয় দোপাট্টা কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর ডিজিটাল প্রিন্ট করা কিন্তু হচ্ছে দোপাট্টাগুলো রয়েছে পিওরের মধ্যে। আর মমতাজ আর্ট সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা জানে যে ফেব্রিকের কোয়ালিটিটা সবসময় কিন্তু হচ্ছে বেস্ট ক্যাটাগরির থাকে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা পারচেস করে ফেলুন। প্রাইসটা থাকছে অনলি চব্বিশশো পঞ্চাশ। এটা খুচরা মূল্য, যারা হোলসেলে নেবেন সেট বাই সেট নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন প্রতিটা দুপাট্টা দেখার মতো হবে। তো যারা অথেন্টিক প্রোডাক্টগুলো চান আমি বলবো আমাদের শোরুমে চলে আসেন, শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করে ফেলেন। এই যে দেখেন এ হচ্ছে দুপাট্টাগুলো। তো সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।